বাড়ি চলেন।
না বাবা, আমি বাড়ি যাবো না বাবা, আমি বাড়ি যাবো না।
আপনি টানেন কেন? এই মহিলা ছাড়েন।
আমার স্বামী আমি টানবো না।
হ্যাঁ?
স্যার বিষয়টা দেখতেছেন না, স্যার দেখি।
আরে কি বুঝবেন আপনারা? আমার বাপে এই মাইয়ারে বিয়া করছে।
দাঁড়ান, দাঁড়ান, ভাই কি হয়েছে ভাই, সমস্যাটা কি হয়েছে?
ভাই সমস্যাটা হয়েছে, আমাদের বাসা হয়েছে কোনাবাড়ি, জি।
গাজীপুর কোনাবাড়ি।
এখন ওনারে হঠাৎ করে উনি চাকরি করতো, হঠাৎ করে পাই না বাসায়।
হ্যাঁ।
কিন্তু উনি কই গেল, আমরা তো পাগলের মতো খোঁজাখুঁজি করতেছি।
আচ্ছা।
এখন আইসা দিয়ে উনি বাইগা, বাসা ভাড়া নিয়ে এখানে থাকে।
মানে বাইকে বাসা বানিয়ে থাকতে,
এখন আয়া শুনি উনি বিয়া করছে।
বিয়ে করছে আবার?
হ্যাঁ, আবার বিয়া করছে। কি মানানসই নাকি? এখন বিয়া করবো আমি, আমার হাতে আমার বাবা বিয়া করছে।
আরে সুবহানাল্লাহ,
হুম,
নাতি সমান।
হ্যাঁ, এই অল্প বয়সে মাইয়া বিয়ে করছে।
হ্যাঁ, এটা কি আপনারা বলেন, এটা কি মানানসই?
এটা সমাজে যায় বুড়ার লোক।
আচ্ছা দাঁড়ান, আপনি কি করেন, কাজ করেন কি?
আমি গার্মেন্টসে চাকরি করি, Security in charge.
Security in charge.
Security in charge.
আর হলো গার্মেন্টস।
আর আপনি কি করেন?
অপারেটর।
আমি অপারেটর, গার্মেন্টসে চাকরি করি।
তে আপনি মুরব্বি বিয়ে করতে গেলেন কেন, সমস্যা কি আপনার?
উনি আমার সাথে একসাথে কাজ করতো।
হ্যাঁ।
তো ওনার ওয়াইফ মারা যাওয়ার পরে ওনার ছেলে মেয়ে দেখাশোনা করে না। আমার কাছে এসব কথা বলতো, কান্নাকাটি করতো। আমার দেখে মায়া লাগছে, তাই বিয়ে করছি। প্রেম ভালোবাসা কি বয়স দেখে?
না, প্রেম ভালোবাসা বয়স যায় না, প্রেম ভালোবাসা কি দেয়?
আপনি জানেন না, আপনি জানেন না তার আগে পোলাপান আছে?
হ্যাঁ, সব জানি।
হ্যাঁ?
জানি শুনেই তো।
আপনার কয় ভাই বোন?
আমরা দুই ভাই, আমার বড় একজন, আমি ছোট।
আপনি বিয়ে করছেন?
না, আমি বিয়া করি না, আমার বড় ভাই বিয়া করছে। ওনার দুটা ছেলে আছে, ওই ছেলে গুলা অনেক আদর করে দাদুরে। ওই ছেলেগুলার ফালায় থয়ে আয় পড়ছে।
মানে চিন্তা করেন অবস্থা।
প্রেমের টানে পাগল হয়ে গেছে।
আপনি এখন শুনেন, আপনি কি বাড়ি যাবেন না না পলাই পলাই থাকবেন?
না, আমি পলাই থাকবো কেন? আমি এখানে চাকরি করবো আর আমার স্ত্রী নিয়ে এখানে থাকবো।
হ্যাঁ,
আমি চাকরি করবো আর আমার স্ত্রী নিয়ে হ্যাঁ।
চাকরি করবেন, এই জায়গায় থাকবেন? তা আপনি বাড়ি যাবেন না কেন?
না, বাড়ি যাবো না, আমার সমস্যা।
না, ওনারে তো আমি যাইতে দেবো না।
কেন যেতে দিবেন না?
যাইতে দেবো না।
কেন দিবেন না?
কেন আমি বিয়ে করছি যাইতে দেওয়ার জন্য?
বিয়ে করছেন কেন?
আপনি বিয়া করছেন, আপনার কি কইছে আমরা বিয়া করতে?
আপনাদের বলতে হবে কেন?
দেখো বাবা, যদি পারো
উনি রাজি হয়েছে, যাকে বিয়ে করছে সে তো রাজি।
আমি আমার স্ত্রী ছাড়া যাবো না ওই বাড়িতে যাবো না।
বাবা, আপনার সুন্দর করে বুঝাচ্ছি।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার আব্বা বলতেছে তার স্ত্রী নিলে সে যাবে।
আবেগে দিন যায় না।
এখন কি আপনি তার আব্বার একলা নেবেন না তারও নেবেন একসাথে?
কোনো সময় না।
হ্যাঁ?
আমি আমার আব্বারে নিয়ে যাবো, আমার আব্বারে নিয়ে নিতে আইছি। আমি কেন এই মহিলারা নিব?
আপনি এই মহিলারা নেবেন না?
না, এই মহিলাকে আমি চিনি নাকি? এই মহিলা না, অবশ্যই না।
মা হিসেবে স্বীকৃতি দেবেন না? হ্যাঁ, আপনিও শোনেন, এখন পোলাপান বিয়ে করাবেন এই বয়সে আপনি যদি এই একটা মাইয়ে বিয়ে করেন তাহলে হেরা কি মান সম্মান মানে মুক্ত হইতে পারবে?
কোনো সময় না। মাথাটা কি নষ্ট হয়
ঠিক করছে?
মুরব্বীর মাথা সমস্যা হয়ে গেছে গা, মুরব্বি
তো যাইবো না।
এই মেয়ে, এই স্যার, এই স্যার, আমার বাপেরা ছাড়েন।
আপনি ছাড়েন তো।
না বাবা, আমি যাবো না
উনি তো নিজে মুখে স্বীকার করছেন।
সমস্যাটা কি?
সমস্যাটা হলো ভাই, এই ভাই শুনেন, আপনি
সমস্যাটা কি বলেন?
আমার সমস্যা আছে।
কি সমস্যা
আছে দেখে তো আমি
সমস্যা হলো ভাই, বউ তো যাইবো না, হ্যাঁ আবেগ বিবেক শেষ হয়ে লোক পরে যাইবো না, আপনি চলে যান ভাই।
না ভাই, এটা কইলে তুইব না।
এটা কইলে মানে আপনার বাপে তো মানতেছে না।
বাবা চলেন।
না বাবা,
আমি মানতেছে না।
আমার বাবা না মানলে কি হইবো? আমার বাবার কে আমার নিয়ে যেতে হইবো না?
জোর করে নিয়ে যাবেন এখন?
হ্যাঁ, জোর করে নিয়ে যাবো।
নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান।
জোর করে নিলে জোর করে নিতে হলে তো আপনি মারে
জোর করে আমার বাবার আমি নিয়ে যাবো। এই মহিলা।
যাবেন না, ছাড়েন।
এই যে আপনি মারে নিয়ে যান।
আপনি ছাড়েন তো।
এই মহিলাটা তো আসলে খারাপ, এই মহিলাটা ভালো না।
হ্যাঁ?
আমি যাব না বাবা, আমি যাব না, আমি তো এইখানে থাকবো।
আপনি বাড়িতে যাইবেন না?
না বাবা।
কেন?
এই ভাই তুমি বাড়ি যাও।
হ্যাঁ
আপনি যান গিয়া, যান।
বাড়িতে মান সম্মান নাই যে জায়গায় জায়গা তুমি কি করবে?
ভাই, মানে যান, কি করবেন না, যান।